ওরে মাওলা মা সুখীর পাওয়ার ঠিকানাই চর্ম ওরে আমার মাওলা কি না নিয়ে যদি বাড়ি যাও জীবনটা বড় বৃথা হয়ে যাবে ওরে চোখের বাণি সেরে আমার মালিক রে আমার মালিক রে না নিয়ে বাড়ি যাবো তোমার ঠিকানা সবাইকে দিয়া দাও ও আল্লাহ জাহান নামের ভয় অন্তরে জমা করে দাও ওরে আল্লাহর মোহাম্মত অন্তরে জমা করি আমার আল্লাহ আলাদের নেক নজর যদি লাগাইতে পারো আল্লাহর মোহাব্বতের নূর যখন অন্তরে চলে আসবে আল্লাহর বান্দা ধ্যান করতে করতে এমন এক অবস্থা হবে তেরা আয়না বুহে যে ধর দেখে তা হার তুই তু হে আল্লাহর বান্দা আল্লাহর মহাপতি মুজাহাদা করতে ধ্যান করতে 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 এমন এক হালা বান্দা পানির মধ্যে ডুব দিলে যেমন ডানে পানি বামে পানি উপরে পানি নিচে পানি ওরে আমার মাউলার মহাকতার দরিয়া যখন ডুব দিতে পারো ওরে এমন এক আমার মাওলায় দিয়ে দিবে এক সময় বান্ডা ডানে মালিকের কুদুর বামে আমার মালিকের কুদুরাত সামনে আমার মালিকের কুদুরতের ঘেরা এই মার আসে একজন আর সিনার আগুন আর একজন আল্লাহ এই ময়দানের বরকত আমাকেও দান করেন আপনার মারে ফতের নূর সিনায় দান করেন আয় আল্লাহ তাআলা দুনিয়ার মহাব্যত অন্তর থেকে দূর করিয়া

وبعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فان الجنه هي الماوى فقال رسول الله صلى الله عليه وآله وسلم اتق المحارم تكن أعبد الناس أو كما قال النبي عليه الصلاة والسلام صدق الله مولانا العظيم صدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين اللهم صل على محمد النبي الامي وعلى اله وسلم تسليما سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي <applause> الله أكبر بريو بندى محمد رسول الله صلى الله عليه وآله وسلم بريو أمد جان الله بكر دربار الشكر جل الله مدر كشستور كسن ابعم بريثي ওলামায় আহলে হকের মজলিশ আমাদেরকে আল্লাহ কবুল করেছেন নেয়ামতের শুকুর আদায় করি আলহামদুলিল্লাহ এই বাগানে সারা দেশ থেকে যে আল্লাহর বান্দারা আসেন একটাই মাত্র উদ্দেশ্য আল্লাহবাক পাওয়ার আশায় আসেন এবং সেই রুহের বয়ান হওয়া দরকার আমাদের দায় আমিরুল মুজাহিদিন নাইবে আমিরুল মুজাহিদিন সে বয়ান আমাদেরকে করেন এরপরে আর কোন বয়ানের প্রয়োজন হয় বলে আমি মনে করি না তবে আমরাও তাদের রূহানি ফায়েজ ও বারাকাত নেক নজর নেওয়ার জন্য আসি আর একটা হলো এই ময়দানে আল্লাহর বহু আল্লাহর প্রিয় বান্দারা আছেন একজনের নজর যদি জীবনে লাগানো যায় তাই জীবন ধন্য হয়ে যায় তো দোয়ার জন্যই বসা আর কিছুই না আমি প্রায় সময় বলি যে কিছু জায়গা আছে বয়ান করার আর কিছু জায়গা আছে বয়ান করার জন্য পাওয়ার দরকার চার্জের দরকার এই চার্জ নিতে আসে এই সমস্ত আল্লাহ ওয়ালাদের দরবার হলো হারানো ক্যাম্প হারানো ক্যাম্পে গেলে কি মানুষ হারায় যায় হারানো জিনিস ফিরে পাওয়া যায় তাহলে এখানে যারা আসে দুনিয়ার বিভিন্ন দরবারের বিষয় খবর জানি এভাবে যে টাকা হারাইছে টাকা পাওয়ার জন্য যায় দুনিয়ার কিছু পাওয়ার জন্য কিন্তু এখানে মানুষ যারা আসে হারানো মালিকের ঠিকানা পাওয়ার জন্য আসে আল্লাহ সবাইকে আল্লাহ পাকের মারেফতের নূর দান করেন আল্লাহ পাকের পরিচয় পাওয়াই আমাদের মূল সংক্ষিপ্ত দুইটি কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াত পড়িছি আল্লাহ বলেন ওয়া আম্মা মান খাফা মাকামা রব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনnal জান্নাত হিয়াল মাওয়া হাশরের ময়দানে আল্লাহর আজ্ঞালোতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে যারা দুনিয়াতে নিজেদেরকে গুনা থেকে বাঁচায় রাখবেন আল্লাহ আদা করলেন আমি তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করব নবীজি বলেন ইফতাকিল মাহারিম তাকুন আবাদান্নাস তোমরা দুনিয়াতে উম্মতেরা হারাম আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও আল্লাহর কাছে মর্যাদা আল্লাহ বাড়ায় দিবেন মানুষের কাছে মর্যাদা বেড়ে যাবে তো আল্লাহর ভয় অন্তরে জমা করা এটা হলো মূল জিনিস এই ভয়ের নাম খৌফ এই ভয়ের নাম তাকোয়া এই ভয়ের নাম খসিয়া আজকে বয়ান সারা দুনিয়ায় যা চলে এর থেকে আমাদের দেশে বেশি বয়ান চলে দাওয়াত তাবলিগের মেহনত পীর মাসায়েকের মেহনাদ ওলামায় কেরামের বয়ান জুমার খতিবদের বয়ান এরপরও অনেক ক্ষেত্রে আমলের বিষয় আমরা অনেক দুর্বল এর একমাত্র কারণ আল্লাহর শাস্তির ভয় যতদিন অন্তরে আসবে না ততক্ষণ পর্যন্ত বয়ান শুনবো কিন্তু বাস্তবায়ন করা কঠিন হবে আর এই আল্লাহর ভয় বা তাকওয়া বা খৌফ অন্তরে আসার একটাই মাত্র ঠিকানা লিকুল্লি শাইইন মাদিনু নমাদিনুত তাকওয়া কুলুবুল আরিফিন ভালো জিনিস রাখার হাত গোডাউন হলো প্রত্যেকটা ভালো জিনিস রাখার একটা ভালো গোডাউন আল্লাহর ভয়ের গোডাউন হলো আল্লাহর আরিফিন যারা আহলুল্লাহ যারা বলিয়ে কামেল এদের কল এদের কলবের সাথে যখন সম্পর্ক হবে তখন তাদের নজর লাগলেই অন্যের কলবে তাকুয়া অটোমেটিক চলে আসবে হরকে দার হকদার দিমদান জন্নতুল মাকাম জুজবাহ কচি জে মো যা ফজল উ আস্তে দর জুমলা যাহা ইয়াল্লার ভয় করে জমা করার জন্যই যত বয়ান যত মেহনত আল্লাহ আমাদের সবাইকে তাকওয়া ওয়ালা জিন্দেগি দান করেন বরকতের মজলিস বরকতের সময় সময় বরকতের মাস সব জমিনই আল্লাহর বানানো দামি তবে কিছু জমিন আছে একটু স্পেশাল এই চর্মনের মাস এখন এটা স্পেশাল মাস যতক্ষণ এই মজলিস চলতেছে অনবরত আল্লাহর রহমত অবতীর্ণ হইতেছে দুনিয়ার সব ঘরই মানুষ বানাইছে বড় দামি আল্লাহর ঘর মসজিদগুলো দামি এর মধ্যে আবার বাইতুল্লাহ আরো দাম মানুষ সবই আল্লাহর বানানো দামি আশরাফুল মখলুক এর মধ্যে যারা ইমানওয়ালা তারা আরো দামি ইমানওয়ালাদের ভেতরে যারা আমলওয়ালা তারা আরো দামি আমলওয়ালাদের মধ্যে যারা তাকুয়াওয়ালা তারা আরো দামি আর এই তাকুয়া মায়ের গর্ব থেকে নিয়ে আসা যায় না তাকুয়া অর্জন করার জন্য আল্লাহর লাগল আল্লাহ আলাদের ন্যাক নজরে অনেক পাওয়ার আল্লাহ দান করেন

তোমরা আল্লাহর প্রিয় বান্দাদের ফেরাসাত সম্পর্কে সতর্ক আল্লাহর ওই প্রিয় বান্দারা ফেরাসাতের পাওয়ার যখন পায় চামড়ার চোখে তুমি যা দেখো তারা এর থেকে অনেক দূরে আল্লাহর অনেক কিছু দেখেন তবে চামড়ার চোখে না আল্লাহর দ্বারা নূরের আলোর দ্বারা দেখেন ইয়া ইলাহি মুজসে মুজকো দূর কর تاکہ دیکھو مجھ میں تجھ کو ایک نظر یا الٰہی تُو میرا معبود ہے یا الٰہی تُو میرا معشوق ہے اللہ تعالیٰ عربائم ترے جمع قرار جنو বান্দা আল্লাহ নেক নজর যখন নিতে পারবা তখন অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে আসবে। আর আল্লাহর ভয় যখন আসবে একটা সন্তান মা বাবাকে অনেক ভয় করে তার প্রমাণ মা বাবার সামনে সন্তান অন্যায় করে না কেন বলে শাস্তির ভয় ঠিক দুনিয়াতে যাই মানুষ আমার আল্লাহকে ভয় করবে উই বান্দা বালাই চুড়ি লাগাবে দাঁড়ির মধ্যে অস্ত্র লাগাবে না হারকে দাঁড় খৌফা হক দার দি ম দন জন্ম দেহ দ ওরা মা কাম জুজবা আল্লা পাক বলেন হাসরের ময়দানে আমার আদালতে দাঁড়াইয়া জবাব দেওয়ার ভয় যারা দুনিয়াতে গুনা থেকে নিজেকে বাঁচাবে আমি আল্লাহ ওয়াদা করলাম তাদেরকে বিনা হিসাবে দান করব আল্লাহর আদালতে দাঁড়ায়া হিসাব দেওয়ার ভয় কেন বলে আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর আদালত হবে যে আদালতের মধ্যে রহমতের নবী বলেন মানুষগুলো সব উলঙ্গ দাঁড়ায় যাবে নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ইয়া রাসূলুল্লাহ হাশরের ময়দানে নারী পুরুষ যে উলঙ্গ দাঁড়াবে একজনকে আরেকজনের দিকে তাকায় কি লজ্জা হবে না রহমতের নবী বলেন আয়েশা হাশরের ময়দানে তো ভয়ঙ্কর হবে একজন আরেকজনের দিকে তাকাবো হুঁশ করে তাকবে না আম্মা যেন আয়েশা বলেন আমি প্রায় সময় দেখি আমার হুজরা বসে রহমতের নবী মাঝে মাঝে গুন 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 করে কান্না করেন আমি আয়েশা বড় ভয় রহমতের নবী আমার কোন বেদের কারণে কষ্ট পেয়ে কাবেন নাকি মায়ার নবীকে জিজ্ঞাসা করতাম হেরসুল আপনি কেন কাঁদেন আমার কোন ভুলের কারণে বলে না তো আপনি কেন কান্না করেন নবী বলে আসে। আমি তখন বেশি বেশি কান্না করি ওই কান্না তখন আমি আর ধরে রাখতে পারি না এক কান্না হল আমার জীবনটা এক সময় বড় কষ্টের ছিল দুনিয়াতে আসি আমি বাবা বলে ডাক দিতে পারি না ছয় বছরে আমি মা হারায়া আট বছর আমার দাদাকেও হারাই ফেলেছি আমার ওই সময় এতটা মুসিব আমার ওই সময় বিপদকালে আমার এক আপন ছিল আমি হেরা পাহাড়ে গিয়া আল্লাহর মোহাব্বতের ধ্যানে সময় কাটাইতাম ওই খাদিজা আমার জন্য মাঝে মাঝে নিয়ে হাজির হয়ে যাইত মুশরিকেরা আমাকে চলার পথে বারবার আক্রমণ আর কাটা দিত চলতে না পারি এতটা অত্যাচার এক পর্যায়ে মুশরিক আমার দুশ্মনেরা একদিন আর দুদিন না তিন বছর পর্যন্ত আমাকে শিয়াবে আবু তালিবের মধ্যে গৃহবন্দী করে রাখছে আমার চার কন্যা সহ আমার খানাও নাই পানিও নাই বড় কষ্টের জীবন তিনটা বছর পর্যন্ত কোন খানা নাই পানি নাই আমি রহমতের নবী গাছের পাতা গুলো সিঁড়ি সিঁড়ি চাবাইয়া চাবাইয়া ওই গাছের পাতাকে পেটের ক্ষুধা নিবারণ করেছি ওই খাদিজা তখন বড় নিরাপদ তারপর আমার মহাব্বতে ওই শিয়াবে আবু তালিবের মধ্যে আসিয়া তিনি আমার কষ্ট ভাগা ভাগি করে নিয়েছেন ওই খাদিজা যা আমি দাওয়াতের কাজ করিয়া যত রাতে আসতাম সালাম দেওয়া মাত্র দরজা খুলে যাইত ও খাদিজা। যত রাত আমি আইসা সালাম দেই আপনি কি ঘুমান না আসুল আল্লাহ আমি জানি আপনার মা নাই আপনার বাবাও নাই আমি স্বামীর বিদায়ের পরে আপনার ঘরে আছি ওরে আপনার মা যদি থাকতেন আপনাকে বাহিরে রেখে ঘুমাইতেন না আপনার মায়ের আদর পান নাই বাবার মহাপত আপনি পান নাই আমি খাদিজা গুলো মনে করে আমি ঘুমাই না রাহমতের নদী এসে কখন আমার ঘরে এসে ডাক দিবেন যদি নবী কষ্ট পেয়ে যায় আমি খাদিজার জিন্দগি বরবাদ হয়ে যাবে ও আয়েশা ওই খাদিজার কথা মনে যখন আসে আমি চোখের পানি ধরে রাখতে পারি না আর একটা কষ্টের কথা যখন আমার মনে হয় আমি চোখের পানি ধরে রাখতে পারি না কালেমার দাওয়াতের জন্য আমি যখন হেঁটে হেঁটে টাইফের ময়দানে হাজির ওই টাইফের ময়দানে যাইয়া কালেমার দাওয়াত দেওয়ার জন্য হাজির ওই টাইফের কাফের বেইমানের বাচ্চাগুলো আমার উপরে যখন ঝাঁপায় পড়লো লেলিয়ে দিল টাইফের ময়দানের কাফেরের বাচ্চাগুলো পাথর মেরে মেরে আমার রক্ত ঝরায় বৃষ্টির মতো পাথর গুলো আমার শরীরে পড়ি রক্ত রক্ত পরি আবার জুতা পর্যন্ত আটকাইয়া একদল বাচ্চা মাকে পাথর মরে আর একদল বাচ্চা মাকে গালি দেয় হাসি ঠাট্টা করে আর আমাকে বলে মক্কার পাগল এখান থেকে ভেঙে যায় আমার কান্না দেখে আমার মাওলাম সহ্য করতে পারেন নাই আল্লা জিবরাইলামিনকে বলে যাও যাও আমার মার নবীর কান্না আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না রেজীবনাই কারণ সব নবী আমার বন্ধু মোহাম্মদ আমার বন্ধু ঈশা নবী আমার বন্ধু ইব্রাহিম আমার বন্ধু সব আমার বন্ধু তবে বন্ধুদের মধ্যে আমার মোহাম্মদ বড় আদরের সমস্ত নবীরা আমি আল্লাহর আসে আর আমি আল্লাহ একমাত্র মহানা আসে আমার মাওলার বড় আল্লাহ আল্লা পাঠায় গায়ে যাও তাই ফের জমি উল্টাইয়া আমার নবীরে যারা কষ্ট দেয় ওদের বাঁচাইয়া রাখিয়া লাভ নাই আমার আল্লা রে জিবরাইলে সে বলে আল্লাহ জমিনের মানুষ উল্টায় না ভাই জিবরাইল ওদের ওরা আমাকে চিনে না জানে না যে আমি ওরা যদি জানে আমি কেমন ইয় আমার মা না বড় কষ্টে জীবন কাটাইতেছে ওদের হেদায়তের দোয়া করি ওদেরকে মারিও না ও আয়সা যখন আমার টাইফের কষ্টের কথা মনে পড়ে আমি আর সহ্য করতে পারি না আর একটা দুঃখ আর কষ্ট যখন আমার মনে আসে আমি ভয় কান্না করি আম্মা যান বলেন সেটা কি বলে হাসুরের ময়দানের ভয়ঙ্কর হালাত এমন অবস্থা হবে জমিনটা হয়ে যাবে সূর্যের গরমে মানুষের মাথার টাস টাস করে ফেটে যাবে হাসরের ময়দানের জাহান নামের জাহান নাম সময়ের নবীরা পর্যন্ত কান্না করবেন আমার উন্নতের উপায় কি হবে এই পর আমি কান্না করি আমার উন্নতের কেমন হালাত দুনিয়াতে সূর্যের বরং সহ্য করা যায় না বেতের বাড়ি সহ্য করা যায় না গুণাগারের জাহান আমার নবু উন্নতের হালাতের কথা চিন্তা করে কান্না করেন আল্লাহ ডাকদায় বাংলা কত আর গুণা করবা আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় সময় থাকতে তৈবা করো আর বলো হে মালি ওরে গুনার কারণে আমার হাত না আমার চোখ না করবা করি আর গুণা করবো না রে আল্লাহ জীবনে করন্দ গুণা কে নাগি गीते <laughs> अ সে খাটি তা কড়ি নাম অবশে সে খাটি তরি নাম সতলেরি দরজা माफ़े बंदा रेनी जो दी माफ़ न के ब

আশকের মন মাসুক বিনে বুঝে না শেকের মন সিনাকে বা নাইতে পার

আমার মালিকের নালিয়া বাড়ি যাব দাও ও মাওলা তোমার দিয়া ও আল্লাহ তোমার ঠিকানা সবাইকে দিয়ে দাও ও আল্লাহ জাহান নামের ভয়ন্তরে জমা করে দাও ওরে আল্লাহর মোহাব্বত অন্ত আল্লাহওয়ালাদের নাক নজর যদি লাগাইতে পারে আল্লাহর মোহাবতের নূর যখন অন্তরে চলে আসবে আল্লাহর বান্দা ত্যাং করতে করতে এমন এক অবস্থা হবে তেরা আয়না আলমের রঙ্গ বুহে যে ধার দেখে তা হার তুই তু হে আল্লাহর বান্দা আল্লাহর মোহাবতে করতে ধ্যান করতে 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 এমন এক বান্দা হবে মধ্যে ডুব দিলে যেমন ডানে পানি বামে পানি উপরে পানি নিচে পানি ওরে আমার যখন ডুব দিতে পারো ওরে এমন এক হালাত আমার দিয়ে দিবে এক সময় দেখবার ডানে মালিকের কুদুর বাম সামনে আবার মালিকের কুদুরতের ঘেরা এই মাওলার আসে একজনার আর সিনার আগুন আর একজন আল্লাহ এই ময়দানের বরকত আমাকেও দান করেন আপনার মারে ফটের মূর সিনায় দান করেন আল্লাহ তা আল্লাহ দুনিয়ার মহাব্যত অন্তর থেকে দূর করিয়া আখিরাতের ভয় অন্তরে জমা করিয়া গুনা হইয়া নবীর তরিকা মানিয়া চলার তৌফিক দান করেন আপনার khas ওলিদের বন্ধু হইয়া অন্তর পরিশুদ্ধ করার তৌফিক দান করেন আমি সুহানল্লাহ ও বিহামদি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্তা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক